বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। শাহ এমদাদি automobile driving training স্কুলের ছাত্রদেরকে আমরা সর্বপ্রথম মাঠে প্র্যাকটিক্যাল ক্লাস দিই, যেন ওরা খুব সহজে ক্লাচ, এক্সেলেটর, ব্রেক এগুলা বুঝতে পারে। কারণ আমাদের এটা যত ম্যানুয়াল গাড়ি, আমরা প্রতিটা স্টুডেন্টকে আগে মাঠে কয়েকদিন ক্লাস দেওয়ার পর ওনাদেরকে তারপরে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটে নিয়ে যাই, যেন সহজে উনি নিজেকে সব কিছু বুঝিয়ে নিতে পারে। আর এই জন্য আমরা প্রতিটা স্টুডেন্টকে সর্বপ্রথম মাঠে প্র্যাকটিক্যালের পাশাপাশি থিওরির ধারণা দিয়ে থাকি। আপনারা দেখুন, আমার এই একজন স্টুডেন্ট অল্প কয়েকটি ক্লাসের পরে কি সুন্দর করে রাস্তার কিভাবে গাড়ি চালাবে, এই জন্য আমরা ওনাকে ডানে বামে কিভাবে স্টিয়ারিংয়ের আইডিয়া নিতে হয়, এই জন্য আমরা ওনাদেরকে মাঠে ক্লাস দিই। আজকে আমি আমার এই স্টুডেন্টের মুখে শুনবো, আমরা ওনাকে কতটুকু পরিমাণ সার্ভিস দিলাম আর কতটুকু পরিমাণ আমরা ওনাকে শিখাইলাম। আপনারা সবাই ওনার মুখে একটু শুনেন।
এই আমার আজকে এই প্রতিষ্ঠানে এটা হইছে যে পঞ্চম নাম্বার ক্লাস। মোটামুটি এখানে আসার পরে এই 5 দিনের মধ্যে আমি মোটামুটি আমার হাত অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। আর এখানে আঙ্কেলে যত্ন সহকারে আমাদের শিখায়। আর এখানে শিখলে আপনারা উপকৃত হবেন আর সহজেই গাড়ি চালানোটা আয়ত্ত করতে পারবেন। এতটুকুই।
ধন্যবাদ আমার ছাত্র নিলয়কে, উনি খুব সুন্দর কয়েকটি কথা বললেন, আপনারা ওনার মুখে শুনলেন উনি কতটুকু শিখলেন আর আমি কতটুকু শিখাইলাম। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন নিজেকে একজন পরিপূর্ণ দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারে। আপনারা সবাই আমার এই স্টুডেন্টের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওগুলা সম্পূর্ণভাবে ক্লিয়ার আপনারা দেখতে পারবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুকের বায়োতে লিংক দেওয়া থাকবে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই ফলো দিয়ে যাবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনারা সবাই যেন মনোযোগ দিয়ে এই ড্রাইভিং শিখে নিজেকে একজন পরিপূর্ণ দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।